তৃণমূলের জেলা চেয়ারম্যান তথা জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেনকে হোয়াটসঅ্যাপে প্রাণ হুমকি সাংবাদিক সম্মেলন করে জানালেন জাকির হোসেন হুমকির জেরে আতঙ্কিত জাকির হোসেন এবং পরিবারের লোকজন সহ অনুগামীরা শ্রেণী প্রশাসনে দ্বারস্থ হয়েছেন ও দোষীদের উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন হুমকি দেখাচ্ছে আমাদের কি না কোথায় থেকে কে করছে সেটাও যাই না আমরা নাম্বার আছে আপনার নাম্বারটা দেখে নিন এবং আমাদেরকে বারবার করে এই হুমকি দিয়েছে রাগও দিয়েছে আমরা কিন্তু প্রশাসন এবং আপনাদের মিডিয়া ভাইকে বলবো আপনারা এর সুব্যবস্থা হয় সেই ব্যবস্থা হ্যাঁ একটা ফোন থেকে বাবা না লিখেছিল আপনাকে দিচ্ছে না পরিবার সহ মানে সবাইকেই হুমকি দিচ্ছে বোম মেরে মানে কি একজন থাকবে আগে একাধিক লোক থাকে তাকে সবকে বোম মেরে দেবে আমার সে যে সিকিউরিটি থাকে আমার সঙ্গে ফোর্স থাকে তারও তো মেনে নিতে পারে এবং তার আমার সঙ্গে আমার অনেক সুভাগ্যের লোক আছে তারা থাকে তাদেরকে মেনে নিতে পারে সেই হুমকি বারবার দিচ্ছে এরা কি দেখো নিমতি হয়ে ঘটনা যুক্ত হতে পারে কারণ হলো যে তারা নিশ্চয়ই হলে একবার করে সাহস নাই কি করে পায় তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি সিকির ব্যবস্থা করে তার কঠোর ব্যবস্থা করে সেই ব্যবস্থা করছে এই বিষয়টা কি উদ্ধবনে কেউ জানেন হ্যাঁ এই বিষয়টা উদ্ধবনে দেখুন আমি কালকে এভার করেছি উদ্ধবনকে আমরা অবশ্যই জানাবো কারণ এই ইলেকশন চলছে আপনাদের প্রেস মিডিয়ার মাধ্যমে আমি জানাচ্ছি দিদির অনুরোধ উনি আমাদের বাংলার মা বাংলার জন্য সবুজিটা মানুষকে রক্ষা করার জন্য উনি আছেন আমরা চাইব অবশ্যই রক্ষা করবে এবং তার কঠোর ব্যবস্থা করবে এই আশা রাখছি এবং বর্তমান বিধায়ক আপনার উপরে বারবার এরকম হুমকি আসছে আপনি নিরাপত্তা নিয়ে বাংলার মুখ্যমন্ত্রীকে কি দাবি জানেন দেখুন নিরাপত্তা যথেষ্ট দিয়েছে কেউ খারাপ লোক আছে খারাপ লোকের তার ব্যবস্থা করবে আমরা চাই বাংলা শান্ত শান্ত হয়ে চলার চেষ্টা করি আপনারা জানেন আমার এখানে আসলে যে একজন গরিব মানুষ আসে তবু তাদের সঙ্গে ভালো ব্যবহার করি মা বলে ভাই বলে কথা বলি এবং কে বলতে পারে না করছে খারাপ আমি ব্যবহার আচরণ করি কারণ আমার এটা আমার এটা শখ বা এটা আমি জনসভা করতে তাই জনসভার মতো করি কেউ বলতে পারবেন না যে আমি খারাপ ব্যবহার করেছি দমানোর চেষ্টা করছে মাননীয় মুখ্যমন্ত্রীকে দমানোর চেষ্টা করছে তার দলকে দমানোর চেষ্টা করছে বিভিন্ন রকম হুমকি তাই বিভিন্ন মানুষ বিভিন্নভাবে হুমকি দেওয়ার চেষ্টা করছে বললাম যে কিছু দালাল আছে যে আর বলে ফ্যাক্টরি ক্রিয়েট করে দিব

যাবনা ভালো করে দেখুন আর দুষ্কৃতীদের দমন হইতে তাদের উদ্দেশ্যটা কি উদ্দেশ্য কি সেটা জানি না মনে নিমুক্তী দল করি তো করি এটাই মানুষের সহ্য হয় না আমরা কোন খারাপ কাজ করি না আমরা খারাপকে সাপোর্ট করি না মাননীয় মুখ্যমন্ত্রী যেমন সৎ ভয় চলে আমি সৎ হওয়ার চেষ্টা করছি কিন্তু মানুষের সাথে সহ্য হয় না তাই সেগুলো তারা উদ্দেশ্যপূর্ণিতভাবে এগুলো আমাদের এটা বিস্তর করার কারণে যে যা নাও করতে যা ব্যক্তি কিছু করতে পারে সেটা আপনার ব্যাপার কিন্তু হুমকি এই যে বোম্বে এগুলো বলার মানে এগুলো বলার জায়গা নাই এত বড় সাহস কি করে হচ্ছে দুষ্কৃতি সেই দুষ্কৃতিকে দমন করতে হবে এবার আমাদের প্রথম দেখছে অবশ্যই দমন দেখেন আমি অ্যাকচুয়ালি আপনারা জানেন দু হাজার সতেরো সা সালের সতেরো ফেব্রুয়ারি আমাকে স্টেশনে বম লাগে এবং আমার সঙ্গে সাতের জন এঞ্জুলি হয় তাদের আজ পর্যন্ত বিচার হয়নি এবং আমাকে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বিভিন্ন রকম গালাগালি এবং বম মেরে দেব সেই আমাকে হুমকি দিয়েছে এবং আমরা চাইব আমরা আমার ছুটি থানায় আমি এফআইআর করেছি এই জিডি করেছি জেনে আর পূর্ণঙ্গ তদন্ত হয়ে তাদের প্রতি কঠোর ব্যবস্থা নেয় আমি মাননীয় মুখ্যমন্ত্রীর দল করি সেই কারণে আমাদেরকে এই হারাস করার চেষ্টা করছে এবং কিছু দালাল আছে বিভিন্ন রকমভাবে হুমকি দিচ্ছে যে রেড করিয়ে দেব হল কেস করিয়ে দেব আমরা কিন্তু এই বিচারিত ভিতরে আছি কেন মাননীয় মুখ্যমন্ত্রী দল করি বলে আমাদেরকে এই বমের হুমকি দিচ্ছে এবং অশ্লীল গালাগালি এবং যে কোনো প্রাণে মেরে দেওয়া ভয় করছে কেন আপনারা জানেন আমার এক মাস পরে আবার অপারেশন হবে আমি কম্বাটুর যাব কারণ হলো যে আমার পুজ পড়ছে এখনও পা দিয়ে হাঁটতে পারি না এখনও আমার ঘাস উফায়নি আবার আমাকে এই হুমকির সুরে বলেছে হুমকি দিচ্ছে আমার হোয়াটসঅ্যাপে একা একদিন না একা দিন কারণ হলো দেখেন আমরা অত হোয়াটসঅ্যাপ দেখার টাইম পাই না বেশ কিন্তু দিচ্ছে আমি দুদিন আগে লক্ষ্য করে দেখলাম যে আমাকে প্রচুর গালাগালি এবং হুমকির সুরে আমাকে দিচ্ছে আমি প্রশাসনকে বলেছি যেনে কঠোর তার ব্যবস্থা করা হয় এবং কঠোর ব্যবস্থা নিয়ে যেনে মাননীয় মুখ্যমন্ত্রী যে তার বদনাম করার চেষ্টা করছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর যে আমরা দল করি সেই কারণে আমাকে এই ফাঁসানোর চেষ্টা করছে এবং এই হুমকি দেওয়ার চেষ্টা করছে আমরা চাইব প্রশাসন যেন তাদের কঠোর ব্যবস্থা নেয় এবং কিছু দাল আমি বলেছি যে আমাদেরকে বিভিন্ন রকম ডেট করিয়ে দেব হর্স কেস করিয়ে দেবো এইগুলোও বলছে আমরা এই নিয়ে বিদেশিত আছি মানুষ এর ভালো কাজ করি এই মানুষ সহ্য করতে পারছে না তাই এগুলো মানুষ প্রতিঘাত করে মানুষকে ভয় দেখিয়ে আমাকে বিভিন্ন রকম করা দেখুন এটা আমার কাছে জানা নেই প্রশাসনকে বলেছি সেগুলো আমরা সমস্ত লিঙ্ক দিয়ে পাঠিয়েছি মোবাইলটা আপনাদেরকে দেখাতাম মোবাইলটা থানায় পাঠিয়েছি এবং আমি সমস্ত সমস্তগুলোকে আমি স্ক্যান করেছি আপনাকে সকলকে দেখাতে পারবো এবং নিয়ে নিয়েছি এবার আপনারা দেখুন কারণ আমরা সবসময় স্বচ্ছভাবে থেকেছি স্বচ্ছভাবে ব্যবসা করি এবং তাই আমরাকে বিভিন্ন ধরনের অ্যাঙ্গেল থেকে আমাদেরকে হুমকি দেওয়া হচ্ছে এবং হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমাদেরকে যেভাবে হুমকি দিচ্ছে এটা প্রাণের ভয় পুরো বাড়ির লোক আতঙ্কিত এবং এলাকার কিছু আমার অনুগ্রামের আতঙ্কিত যে এই ধরনের বারবার হলে মানুষ বাঁচবে কী করে এবং মানুষের নিরাপত্তা কোথায় তাই আমরা প্রশাসনকে বলেছি তার কঠোর ব্যবস্থা যেন হয় এবং এই ব্যবস্থা আমরা জানেন যে এখন আমি সুখাইনি আবার আমি বলছি যে আমি আবার অপারেশনে যাব কারণ আমার পুঁজ করছি আমার হাঁটতেও পারছি না আমি আপনারা দেখেন যে আমি পা এক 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 চলতে পারি না এবং সেই কারণে আমি নিজে দিয়ে আছি আবার সেই ধরনের আতঙ্ক ছড়ার চেষ্টা করছে এবং বিভিন্ন রকম ভয় দেখার চেষ্টা করছে আমরা এক সুব্যবস্থা চাই মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ যে তার প্রশাসন গোটেটাই জেনে দেখে তার কঠোর ব্যবস্থা করে কতদিন থেকে আপনাকে হুমকি দিচ্ছে দেখুন আমি